আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আপনাদেরকে নিয়ে যাচ্ছি ভিন্নধর্মী একটি খামারে। এখানে মিলেছে সেনা সদস্যের শৃঙ্খলা আর শিক্ষিকার ভালোবাসা নিয়ে সেনা অ্যান্ড শিক্ষিকা শখের এগ্রো খামার। দেশি হাঁস, কবুতর, ছাগল পালন এবং দেশি মুরগি পালন, রাজহাঁস পালন, চীনা হাঁস পালন কিছু টিপস আপনাদেরকে দেবো ইনশাল্লাহ। প্রতিদিন হাঁসগুলোকে পরিষ্কার পরিচ্ছন্ন সঠিক খাবার ব্যবস্থাপনা অবশ্যই রাখতে হবে। তাহলে পরিষ্কার পরিচ্ছন্ন রাখলে কি হবে, আপনার ফলে ডিম এবং মাংস মিলবে বেশি। আপনি ইচ্ছা করলে পুকুরে মাছ চাষের পাশাপাশি কিছু হাঁসও পালন করতে পারেন, তাহলে অবশ্যই লাভবান হবেন। তাহলে মাছের খাবার খরচ কম লাগবে। আপনার যে হাঁসকে যে খাবারগুলো খাওয়াবেন সেই খাবারগুলাই মাছকে খেতে পারবে মাশাল্লাহ। আর আমার চীনা হাঁসগুলো মাশাল্লাহ পুকুরেও থাকে এবং উঁচু জায়গায় বসবাস করে। দেখেন একদম পরিষ্কার পরিচ্ছন্ন জায়গায় বসবাস করে মাশাল্লাহ। এগুলো হচ্ছে আমাদের ভালোবাসার ফসল, বুঝতে পেরেছেন বন্ধু? আমরা চাই আমাদের মতো আরো তরুণরা এগিয়ে আসুক, শিক্ষিত হয়ে কৃষিকে ভালোবাসুক। এটাই আমাদের স্বপ্ন, এটাই আমাদের ভালোবাসা।